জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমি রাজমিস্ত্রির ছেলে এমপি ইলেকশন করছি, এটাই আমার জন্য বড় বিষয়। এর চেয়ে বড় বিষয় আর কি আছে বলেন? বাপ মন্ত্রী হবে, আমি মন্ত্রী হব, আমার নাতি মন্ত্রী হবে, তার পরেরটাও মন্ত্রী হবে, এটার জন্য বাংলাদেশ আর অপেক্ষা করবে না। যোগ্য এবং যাকে মানুষ চাইবে মানুষ তাকেই ভোট দেবে। কেউ যদি আমাকে পাথর মারে আমরা তাকে ফুল দিয়ে বরণ করব, কেউ গালি দিলে তাকে সালাম দেব, বাকিটা আল্লাহর হতে। তবুও আপনারা বিভেদে যাবেন না। মঙ্গলবার সন্ধ্যায় দেবিদ্বার উপজেলা এনসিপির পদযাত্রা ও গণসংযোগ শেষে প্রধান অতিথির বক্তব্য এসব বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, আমাদের মায়েরা ঘরে যারা রান্নাবান্নার কাজ করেন, চাকরিজীবী, কৃষক, শ্রমিক ভাইয়েরা নেতা বানায়, কিন্তু নেতাই নির্বাচনের পর তাদের কখনো মানুষ মনে করেন না। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশের এই কালচারটা পরিবর্তন করতে চাই। কোনো কোনো রাজনৈতিক দলের নেতাই বলে থাকেন আমি নাকি পাঁচশো ভোট পাব। নমাসের একটি নতুন দল যদি বাপদাদার পরিচয় ছাড়া পাঁচশো ভোট পায়, এটাও অনেক বড় বিষয়। আমি খেটে খাওয়া মানুষের প্রতিনিধি হতে এসেছি। আমার বড় বংশ নেই, টাকা পয়সা নেই, বিদেশে পড়াশোনা করি নাই, আপনাদের মধ্য থেকেই আমি বেড়ে উঠেছি, এটা আমার বড় পরিচয়। এনসিপির নেতা আরও বলেন, আপনার রাজনৈতিক মতাদর্শের কারণে একে অপরকে কষ্ট দেবেন না। আপনি যে রাজনৈতিক দলেরই হন না কেন, যেন আমাদের মধ্যে এক টেবিলে বসে খাওয়ার মতো পরিবেশ থাকে, একজন যেন আরেকজনের ঘরে যাওয়ার মতো পরিবেশ থাকে, একজনের দাওয়াতে যেন আরেকজন অংশ নিতে পারে। আপনার নির্বাচনে সহিংসতা ও উস্কানিতে জড়াবেন না। আপনাকে যদি কোনো নেতাই পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলে যে তুমি ভোট কেন্দ্র দখল করো, আপনি যদি হাসরে, মিজানে, কেয়ামতে বিশ্বাসী হয়ে থাকেন, তাহলে ভাবুন নেতাই এই পঞ্চাশ হাজার টাকা কোনো না কোনোভাবে উঠাবে। এমনকি আমিও যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলি এই কেন্দ্র দখল কর, অমুকেরে গাড়ি ভাঙ, তাহলে মনে করতে হবে আমিও নির্বাচনের পরে এই পঞ্চাশ হাজার টাকা কোনো না কোনোভাবে উঠাব। হাসনাত ভোটারদের উদ্দেশ্যে বলেন, আপনারা ভোট দিতে সবাই একসঙ্গে যাবেন এবং সঙ্গে বাড়ি আসবেন, সামাজিকভাবে সবাই একসঙ্গে থাকবেন। আপনি এক মার্কায় করবেন, আমি আরেক মার্কা করব, কিন্তু দুজনের মধ্যে যেন দ্বন্দ্ব না থাকে। আপনি যে নেতার জন্য মারামারি করবেন, দেখবেন নির্বাচনের পর আপনার সঙ্গে ওই নেতার দেখাই হবে না। নির্বাচনের আগে সকল প্রার্থী ভালো ভালো কথা বলবে, আপনারা যাকে যোগ্য মনে করবেন তাকেই ভোট দেবেন। নিজেদের মধ্যে সহিংসতা জড়াবেন না, পরিবারের মধ্যে সহিংসতা জড়াবেন না।